গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর upcoming event. তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জেহের জেহের ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা ইলেকট্রিক শক যে বান্ডেলটা আছে এই বান্ডেলটা তোমরা নিতে পারবে। এছাড়াও গাইস আমাদের গেমের ভিতরে আরও দুটো নতুন বান্ডেল আসছে, সেই বান্ডেল দুটো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও গাইস আমাদের যে নতুন ক্যারেক্টারটা আসার কথা ছিল, এই নতুন ক্যারেক্টারটা কোন মাসে আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও গাইস আমাদের নেক্সট Topup ইভেন্ট মানে এর পরের টপ আপ ইভেন্টে কি আসতে পারে সেটা তোমাদেরকে বলে দেবো। এছাড়াও গাইস আমাদের নেক্সট উইপেন রয়্যালে কি আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও গাইস সব থেকে ইন্টারেস্টিং যেটা হলো সেটা হলো যে আমাদের নতুন একটা ব্যাকপ্যাক আসছে, যে ব্যাকপ্যাকটা গাইস free fire এখনও পর্যন্ত কোনো দিনও দেখায়নি, একদম ইউনিক একটা ব্যাকপ্যাক আমি তোমাদেরকে দেখাবো। যে ব্যাকপ্যাকটা ভাই জাহের ব্যাকপ্যাক, একেবারে জাহের ব্যাকপ্যাক আছে। তো গাইস সব কটা আপডেট কিন্তু জাহের জাহের আপডেট আছে। তো গাইস সব কটাই আপডেট আমি তোমাদেরকে ডিটেলস আলোচনা করব। তো গাইস ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও। অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমাদের এক নাম্বার যে ইভেন্টটা সেটা হলো আমাদের next Topup ইভেন্ট। তো গাইস আমাদের এর পরের টপ আপ ইভেন্টে কিন্তু এই রকম ধরনের একটা ইভেন্ট আসতে পারে। তো গাইস আমি একেবারে শিওর বলছি না যে আসবে, আসতে পারে, ঠিক আছে, আসলে আসতে পারে। যেখানে কিন্তু আমাদের ডায়মন্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোনাস, যেখানে তোমরা আশি ডায়মন্ড মানে আশি টাকা টপ আপ করলে একশো ডায়মন্ড পাবে, সেই রকম কিন্তু আমাদের ডবল ডায়মন্ড হয়ে যেতে পারে, মানে দুশো ডায়মন্ড হতে পারে। অথবা আমাদের হয়তো একশো ডায়মন্ড টপ আপ করলে হয়তো একটা বক্স দেবে, যে বক্স থেকে কিন্তু আমরা পঞ্চাশটা কিংবা একশোটা এরকম ডায়মন্ড পেতে পারি। তো আমাদের যেরকম বক্সে আর কি ডায়মন্ড পড়ে সেরকম Topup ইভেন্ট কিন্তু আসলে আসতে পারে, কিংবা আমাদের নতুন কোনো ইমোট কিন্তু আমাদের টপ আপ ইভেন্টে দিলে দিতে পারে, ঠিক আছে। তো গাইস next Topup ইভেন্টে তোমাদের হালকা হালকা আপডেট দিলাম। তো গাইস এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের একটা নতুন ব্র্যান্ড নিউ হাতের স্কিন, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ। তো গাইস স্ক্রিনটা কিন্তু আমাদের বাইরের সার্ভারে এসেছে, তো বাইরের একটা সার্ভারে নয়, বাইরের অনেক সার্ভারে কিন্তু এসেছে আমাদের একটা লাল কালারের মানে হাতের একটা স্কিন। তো গাইস ওই স্কিনটা এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেয়নি আমাদের গেমের ভিতরে।
বাট গাইস তারপরেও কিন্তু বাইরের সার্ভারে কিন্তু একটা নতুন কিন্তু আকাশি কালার একটা স্কিন এসে গেছে, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ অলরেডি। তো এই স্ক্রিনটাও কিন্তু বাইরের অনেকগুলো সার্ভারে এসে গেছে। তো দেখা যাক এই স্ক্রিনটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসে কি আসে না, অ্যান্ড দিলে কবে দেবে সেটা দেখা যাক। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট আপডেট, অর্থাৎ গাইস আমাদের তিন নাম্বার ইভেন্ট। তিন নাম্বার ইভেন্ট গাইস যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের next weapon royal. তো গাইস আমি তোমাদেরকে সঠিক একদম বলছি না যে নেক্সট উইপেন মানে এর পরের উইপেন রয়্যালে আমাদের এই ড্রাগন আপের স্কিনটা আসবে। তো গাইস যেমনটা গেরিনা কিন্তু আমাদের অফিসিয়ালভাবে মানে আমাদের ইনস্টাগ্রাম পেজে ফেসবুক পেজে দিয়ে দিয়েছিল যখন এমপি ফাইভটা এসেছিলো, তো আমি তোমাদেরকে জানিয়ে দিলে দিয়েছিলাম একদম কনফার্ম মানে সঠিক বলেছিলাম। তো তারপরে আমাদের কিন্তু এটা কিন্তু এখন সঠিক আমি নিউজ পাইনি যে আমাদের কি নেক্সট উইপেন রয়্যালে আসবে। তো গাইস এটা নেক্সট উইপেন রয়্যালে আসার একটা চান্স আছে আমাদের এই নতুন ড্রাগন আপের স্কিনটা। তো গাইস ড্রাগন আপের স্কিনটা কিন্তু মারাত্মক একটা স্কিন আছে। তো গাইস স্কিনটা যদি আমাদের উইপেন রয়্যালে আসে তো খুবই ভালো হবে, কারণ অনেকের উইপেন রয়্যাল ভাউচার আছে, যেখান থেকে কিন্তু তারা এই উইপেন রয়্যাল ভাউচার দিয়ে কিন্তু ড্রাগন আপের স্কিনটা কিন্তু অনেকে বের করে নিতে পারবে। আর ড্রাগন আপের তো ড্যামেজ বলতেই হবে না, মারাত্মক ড্যামেজ। আশা করছি এই গান স্কিনটা তো তোমরা সবাই নেবে। তো গাইস এরপরে যা যাক আমাদের চার নাম্বার ইভেন্ট। তো চার নাম্বার ইভেন্ট সেটা হলো আমাদের নতুন একটা রেওয়ার্ড, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা গ্লোবাল স্কিন। তো গাইস গ্লোবাল স্কিনটা আমার পার্সোনালভাবে মারাত্মক লেগেছে। তো গ্লোবাল স্কিনটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলবে। তো গাইস এই গ্লোবাল স্কিনটা কিন্তু আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা I think গ্লোবালের সামনে অ্যান্ড পেছনের দিকটা পুরো ফুললি দেখতে পেলে স্ক্রিনের উপরে। তো গাইস স্ক্রিনটা তোমাদের কেমন লেগেছে অ্যান্ড এলে কারা কারা নেবে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের পাঁচ নাম্বার ইভেন্ট। তো গাইস পাঁচ নাম্বার ইভেন্ট যেটা হলো সেটা হলো গাইস আমাদের নতুন যে ক্যারেক্টারটা আসার কথা ছিল। তো গাইস এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের কোন মাসে আসবে তোমাদেরকে কনফার্ম দেখে দিচ্ছি। আমাদের কিন্তু অক্টোবর মাসে এই ক্যারেক্টারটা দেওয়া হবে। এই ক্যারেক্টারটা গেরিনা অফিসিয়ালভাবে free fire এ কনফার্ম নিউজ দিয়ে দিচ্ছে, মানে আমি তোমাদেরকে সঠিক একদম নিউজ দিচ্ছি hundred and one percent guarantee সহকারে। তোমরা এই ক্যারেক্টারটা অক্টোবর মাসে দেখতে পেয়ে যাবে আমাদের গেমের ভিতরে, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, অর্থাৎ গাইস আমাদের ছয় নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের চারটে বান্ডেল। তো গাইস এই চারটে বান্ডেলের মধ্যে অলরেডি কিন্তু আমাদের দুটো বান্ডেল এসে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাল কালারের অ্যান্ড একটা সাদা কালার স্ক্রিনের ডান দিকে যেটা, এই দুটো কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে। আরও দুটো যে বান্ডেল আসার কথা আছে সে দুটো হলো স্ক্রিনের বাঁ দিকে, যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের বান্ডেল। তো এই দুটো বান্ডেল আমি তোমাদেরকে আলাদা আলাদাভাবে দেখাচ্ছি, তোমরা I think স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। প্রথমে আমাদের কিন্তু হোয়াইট কালারের যে বান্ডেলটা, তো গাইস হোয়াইট কালারের বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ কেমন হবে, ওপি লেভেলের একটা বান্ডেল। তো গাইস বান্ডেলটা মোটামুটি আমার ভালোই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে বলবে। এরপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যে বান্ডেলটা হবে, বান্ডেলটা কিন্তু আমার হোয়াইট কালারের বান্ডেল থেকে ব্ল্যাক কালারের বান্ডেলটা কিন্তু বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোন বান্ডেলটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের সাত নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ইলেকট্রিক শক বান্ডেল। তো গাইস এই ইভেন্টে কিন্তু বাইরের একটা সার্ভারে দিয়ে দিয়েছে। তো গাইস হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে এটা আসলে আসতে পারে। তো দেখা যাক গেরিনা free fire আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই যে আমাদের যে ইভেন্টটা আছে, তো গাইস এই ইভেন্টটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেয় কি না দেয় সেটা দেখা যাক। তো যদি আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেয় তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। কেননা গাইস এই বান্ডেলটা আমি তো শিওর নিয়ে নেব। বান্ডেলটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ ইলেকট্রিক শক বান্ডেল কেমন একটা অ্যানিমেশন টাইপের একটা বান্ডেল তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বান্ডেলটা কিন্তু আমার ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট অর্থাৎ ফাইনাল ইভেন্ট আট নাম্বার ইভেন্ট, সেটা হলো আমাদের মানে নেক্সট এই মানে আমাদের নেক্সটে যে তোমরা কমেন্ট করছো যে আমাদের taitinium SCAR আসবে কি না ব্যাক আমাদের ইউনিকর্ন একে এখানে যে যেটা চলছে তোমরা I think দেখ তোমাদের দেখিয়ে দিই। এখানে আমাদের যে ইউনিকর্ন একেটা চলছে তোমাদের I think আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের ইউনিকর্ন একে চলছে। তো গাইস এই ইউনিকর্ন একে চলছে, ইউনিকর্ন একে কিন্তু সাঁইত্রিশ ঘন্টা বাকি। তোমরা অনেকেই কমেন্ট করছো যে ইউনিকর্ন একেটা চলে যাওয়ার পরে কিন্তু আমাদের কি taitinium SCAR আসবে। তো গাইস দেখো taitinium SCAR আসার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের একটা ইভেন্ট এখানে চলছে রিজনাল ইভেন্ট। তো জাস্ট একটু আমি খুঁজে বের করছি, একটু ওয়েট করে নেবে, ঠিক আছে। এখানে ইভেন্টটা আছে I think. তো এখানে এই ইভেন্টটা আমাদের চলাকালীনই দিয়েছিল, ঠিক আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছ এই যে taitinium SCAR দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এর আগে কিন্তু এই যেরকম একটা ইভেন্ট দিয়েছিল যেখানে কিন্তু আমাদের তিরিশ দিনের জন্য কিন্তু ফ্রিতে দিয়েছিল you unicorn একে। তো ইউনিকর্ন একে ফ্রিতে দেওয়ার কিছুদিন পরেই কিন্তু আমাদের ফ্রিতে মানে আমাদের ইনকিউবেটর দিয়ে দিয়েছিল ইউনিকর্ন একে। তো গাইস হলে হতে পারে, আমার পার্সোনালভাবে আমি তোমাদেরকে বলছি, এখন যখন আমাদের এই রিজনাল ইভেন্টে আমাদের যখন taitinium SCAR দিচ্ছে, তো গাইস আমাদের হতে পারে কিন্তু আমাদের এরপরে কিন্তু আমাদের taitinium SCAR দিলে দিতে পারে কিছুদিন পরে। তো গাইস আমি একেবারে কনফার্ম মানে সঠিক তোমাদেরকে বলছি না যে একদম আসবেই এরকম কিছু নয়, হলে হতে পারে, আসলে আসতে পারে। কেননা গাইস পার্সোনালভাবে আমার একটা মানে চান্স তোমাদেরকে দিলাম, কোনো লিক্স নয়, আমি তোমাদেরকে একটা চান্স দিলাম যে আমাদের আসলে আসতে পারে। কেননা গাইস আমাদের প্রথমেই কিন্তু আমাদের ইউনিকর্ন একে তিরিশ দিনের জন্য ফ্রিতে দিয়েছিল, তারপরে কিন্তু আমাদের ইউনিকর্ন একে কিন্তু ইনকিউবেটরে এসছে। তো এবারে কিন্তু আমাদের রিজনালে কিন্তু আমাদের কিন্তু আছে কিন্তু আমাদের taitinium SCAR তিরিশ দিনের জন্য ফ্রিতে দিচ্ছে। তো গাইস হতে পারে আমাদের কিন্তু taitinium SCAR কিন্তু আমাদের তিরিশ দিনের জন্য কিন্তু আসলে আসতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে ইনকিউবেটারে, ঠিক আছে? তো যদি আসে তো ভাই জ্যার হয়ে যাবে, সবাই নেবে। I think এই taitinium SCAR তো সবার ফেভারিট I think, তো সবাই বের করবে। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে ইনকিউবেটারে taitinium SCAR দেয় কি দেয় না। তো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা হচ্ছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.